আপনাদেরকে এখানে আনছি, এটা যে আমরা একটা ট্রায়াল প্লট, ঠিক আছে? ট্রায়াল প্লট হচ্ছে আমরা যে উত্তম যে কৃষি চর্চা বাস্তবায়ন করব, আমাদের কিন্তু মাটি পরীক্ষা লাগে, মাটি পরীক্ষা লাগে না, পানি পরীক্ষা লাগবে। তো আমরা এই ট্রায়াল প্লটটা কিভাবে প্রদর্শনী বাস্তবায়ন করে আমরা তার কিছু নমুনা আমরা এখানে দেখাবো আপনাদেরকে, যাতে এটা থেকে আপনি শিখেন, ভবিষ্যতে যে আপনাদের কাছে যদি এই পার্টনার প্রকল্প থেকে গ্যাপ যে প্রদর্শনী আছে আপনাদের বাস্তবায়ন করতে সহজ হয়, ঠিক আছে? তাহলে আমরা মাটিটা কিভাবে পরীক্ষা করতে হয় এটা তো আপনারা জানেন না, তো সেই হিসাবে জমি ছোট হোক বড় হোক কোনো সমস্যা নাই, আমরা নিয়ম দিতে হবে।
না ঠিক আছে, ঠিক আপনার কলর দেখবেন কিছু আপনি পয়েন্ট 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 দেখবেন।
এটা হচ্ছে আপনাদের জমি, ঠিক আছে?
পয়েন্ট নয়টা কলর দেখে লাভ নাই।
এই জমির আইল থেকে 1 মিটার দূরে, ঠিক আছে? দৈর্ঘ্য থেকে 1 মিটার দূরে, এটা প্রস্থ, হ্যাঁ, প্রস্থ থেকে 1 মিটার দূরে আমার একটি সীমানা নির্ধারণ, এটা কি মূল জমি, ঠিক আছে?
না করে না তো সব ক্ষেত্রে যেমন আমরা যেটা দুই না কোনা চার কোনা চার কোনা লয়েছে, এমন মাঝে তুলেবেন, ক্ষেতের মাঝে তুলেবেন, এমন লইবেন এক বড় মানে
এরকম করে আমার চারোকোনায় যেমন এ পাশ দিয়েও কিন্তু আমরা সেম এভাবে কিন্তু আমরা নিছি, ঠিক আছে? এদিক দিয়ে নিছি আমরা 1 মিটার, ঠিক আছে? এই যে 1 মিটার নিছি নি, এই পাশে কিন্তু আমরা 1 মিটার নিছি। নেওয়ার পরে আমার এই খুঁটিটা আমি নির্ধারণ করলাম, মাঝখানে যে আমার অবশিষ্ট অংশটা এটা আমার তিনটা জায়গায় নির্ধারণ করতে হবে। ওই খুঁটিটার থেকে এই খুঁটিটা ইয়া ধরেন তো, ওইটাতে ধরেন, তাহলে এটা হলো আমার মূল জমি, ঠিক আছে?
এটা মাথায় ধরেন 12 ফুট, 12 ফুট, 12 ফুট 2 ইঞ্চি।
এটা হলো আমার মূল জমি।
হ্যাঁ নিচে না বলে গিয়ে আনতে হবে, তুই আনতে পারবি গিয়া
এখানে আমি পাইছি কত? 12 ফিট। তাহলে আমার 6 ফিটের মাঝখানে উপরে এখানে একটা গর্ত, ঠিক আছে?
তোর মহসিন মামার বউতে
এরকম করে আমার চতুর্থ পাশে যে আইলগুলো আছে 1 মিটার করে দৈর্ঘ্য থেকে বাদ দিয়া, প্রস্থ থেকে 1 মিটার বাদ দিয়া আমার জায়গাটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে?
তাহলে আমি আইয়া লইতে বইতে আমি বাইকে আছি, আমার ইয়ে শেষ হয়েছে না ক্লাস, আর আর আধা ঘন্টা লাগবে।
তো আপনারা এইভাবে 9টা স্থান হচ্ছে না, 1 2 3, এই যে এখানে আছে যে 4, এই যে 5, এই 6, 7, 8, এই 9, এই 9টা জায়গা থেকে আমি মাটি সংগ্রহ করতে হবে।
ইয়ে
মাটিটা সংগ্রহ করতে কিভাবে? আমার বি আকৃতির মাধ্যমে আমি মাটিটা সংগ্রহ করবো। ভাই বি আকৃতি, ঠিক আছে? এবার দুই পাশে কোপ দিবেন, এভাবে বি হবে, ঠিক আছে? এভাবে বি হবে, এ পাশে একটা কোপ দিবেন, এ পাশে একটা কোপ দিবেন, মানে কোপটা দিবেন যেখানে 5 থেকে 6 ইঞ্চি, ঠিক আছে না? যে আমরা যদি মাটিটা কর্ষণ করি, ঠিক আছে? এখান থেকে আপনি কর্ষণ করেন, হ্যাঁ
এনো যদি 6 ইঞ্চি দাঁড়া ভাই তারে
হ্যাঁ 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 নেন।
বি হইতেইব। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, বি আকৃতির হয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ, না না, পুরোটা লন, পুরোটা মাটি লন।
পুরোটা মাটি লমো নাকি নাকি একটু ভালো দিব?
হ্যাঁ, এই যে এই
6 ইঞ্চি ডাব দেনা তো।
হ্যাঁ ভালো।
হয়েছে। এইখান থেকে আরেকটা স্যাম্পল কালেক্ট করেন। হ্যাঁ
বড় বিয়ের মতো
হ্যাঁ, ওই রমজান বলটা নিয়ে আগান।
বোয়াল মাছের আগ করা দি, বোয়াল মাছের আগ করা দি।
হ্যাঁ, তাহলে আমরা 9টা এরকম স্পট থেকে আমরা মাটি নিব, ঠিক আছে? 9টা স্থান থেকে আমরা বি আকৃতি আমরা মাটি নিব।
মাটি পরীক্ষা করার জন্য না সাড়ে তিন।
ওইখান থেকে একটা নেন, ওইখান থেকে একটা নেন। হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে একটা নেন।
এটা হচ্ছে বোয়াল মাছে আগ করাবি।
আপনার এই যে এখানে কিন্তু 1 থেকে 1.5 শতক হবে, ঠিক আছে? আপনার জায়গা এখানে ছোট বড় ফ্যাক না, আপনার বড় জমি হলে এই সিস্টেম, এটা তো 10 বিঘা হোক, 20 বিঘা হোক, ওই আপনার 10 হেক্টর হোক, কোনো সমস্যা নাই। এভাবে আপনার স্যাম্পল কালেক্ট করবেন, ঠিক আছে? এই যে শিখাইছি এটা যাতে মন থাকে।
নেন স্যার।
হ্যাঁ, তাহলে আচ্ছা, মাটিগুলো নিয়ে আসেন এখানে।
নেওয়া লাগবে না।
আচ্ছা রমজান ভাই, মাটিগুলো নিয়ে আসেন। হ্যাঁ,
কার সাথে মাল নাই।
আচ্ছা, এই যে আমরা যদি 9 জায়গা থেকে আমরা এই মাটিগুলা কি করলাম, সংগ্রহ করলাম। এই মাটি সবগুলো যদি আমরা এই যে SRDI Bangladesh মৃত্তিকা উন্নয়ন ইনস্টিটিউট, হ্যাঁ, ওইখানে যদি আমরা এতগুলো মাটি আমরা ফাটাই পরীক্ষা লাগে আঙুর মারতো না ধরে। তো হ্যাঁ, তো এগুলো আমরা কি করবো, ঠিক আছে?
গাড়ি ভাড়া বেশি লাগে, ক্যারিং খরচ বেশি লাগে, সব
এগুলো আমরা ওইখানে আমরা যে PFS এর ক্লাস সেশন আমরা পরিচালনা করছি না, ওইখানে আমরা ওইখানে ছায়া আছে, ওইখানে গিয়ে আমরা দেখাবো, ঠিক আছে? তাহলে আমরা ওইখানে আসি, এই বাকিগুলো আমরা মাটি কতটুকু নেবো, সর্বোচ্চ 200 থেকে 250 গ্রাম, তাই না? মাটি কমে 10-15 কেজি, ঠিক আছে না?
সবটা মিক্স করতে হবে।
তাহলে আমরা চলেন ওখানে ওইদিকে চলে যাই। হ্যাঁ,
দিছে মনে হয়। আর না, আর আবার
একটা একটা কাগজ আনেন তো। আগের মতো সবাই বসে পড়েন, আগের মতো বসে পড়েন।
স্যার, এক ফুট মাটির দাম 30 টাকা, রমজান মোল্লা ভাই 10 দিন
একটা কাগজ আছে না, পলিথিন কাগজ, একটা পলিথিন কাগজ নিয়ে আইন একটু কষ্ট করে।
কাজ চালাই দেন।
না, এক পলিথিন লাগবো তো মাঝখানে রাখুন লাগে। মাটি মাটি জ্বলবেন। আচ্ছা শুনেন তাহলে, এটা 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 একটু ইয়ে করেন, এনে ডালেন, মাঝখানে ডালেন। হ্যাঁ, পলিথিন আছে তা।